বাংলাদেশের কৃষিতে মূলত urea, T S P, D A P, M O P, gypsum, zinc sulphate এবং বোরিক অ্যাসিড বা বোরন সার ব্যবহার করা হয়। এক একটি সার এক এক রকমের কাজে ব্যবহার করা হয়। তো আজকে বাংলাদেশে বহুল ব্যবহৃত urea, T S P, D A P, M O P অর্থাৎ কোন সারের কি কাজ সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে কন্টিনিউ করুন, তাহলে কোন সারের কি কাজ সেগুলো আপনারা শতভাগ বুঝতে পারবেন। প্রথমে আসি ইউরিয়া সারের কাজ। ইউরিয়া একটি নাইট্রোজেন সংবলিত রাসায়নিক সার যা ব্যাপক হারে ফসলের মাটিতে ব্যবহৃত হয়ে থাকে। ইউরিয়া সারে নাইট্রোজেনের পরিমাণ ছেচল্লিশ পার্সেন্ট। ইউরিয়া সার নাইট্রোজেন সরবরাহ করে থাকে, যা শিকড়ের বৃদ্ধি বিস্তারে সহায়তা করে থাকে। গাছের ও শাকসবজির পর্যাপ্ত পরিমাণ পাতা, ডালপাতা ও কাণ্ড উৎপাদনে সাহায্য করে থাকে। ইউরিয়া সার ক্লোরোফিল উৎপাদনের মাধ্যমে গাছপালাকে গাঢ় সবুজ বর্ণ প্রদান করে থাকে। কুশি উৎপাদন সহ ফলের আকার বৃদ্ধিতে সাহায্য করে। উদ্ভিদের শর্করা ও প্রোটিন উৎপাদনে সহায়তা করে থাকে। এছাড়াও গাছের অন্যান্য সব আবশ্যক উপাদানের পরিশোষণের হার বাড়িয়ে দিয়ে থাকে। এরপর আসি টিএসপি, ডিএপি বা ফসফেট জাতীয় সারের কাজ। টিএসপি ট্রিপল সুপার ফসফেট ও ডিএপি ডাই অ্যামোনিয়াম ফসফেট, এই দুটোই হলো ফসফেট জাতীয় রাসায়নিক সার। এই সার দুটোতে শতকরা বিশ ভাগ ফসফরাস থাকে। টিএসপিতে শতকরা তেরো ভাগ ক্যালসিয়াম ও এক পয়েন্ট তিন ভাগ গন্ধক রয়েছে। ডিএপিতে ফসফেট ছাড়াও আঠারো পার্সেন্ট নাইট্রোজেন বিদ্যমান থাকে, যার কারণে ডিএপি সার ব্যবহার করলে বিঘা প্রতি পাঁচ কেজি ইউরিয়া সার কম দিতে হয়। ফসফরাস জাতীয় সার কোষ বিভাজনে অংশগ্রহণ করে, শর্করা উৎপাদন ও আত্তীকরণে সহায়তা করে, গাছের মূল বা শিকড় গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে, গাছের কাঠামো শক্ত করে গাছকে নেতিয়ে পড়া থেকে রক্ষা করে, ফলের পরিপক্কতা ত্বরান্বিত করে থাকে, ফুল, ফল ও বীজের গুণগত মান বাড়াতে সহায়তা করে। এমওপি সার বা পটাশ সারের কাজ। এমওপি বা মিউরেট অফ পটাশ সারে শতকরা পঞ্চাশ ভাগ পটাশিয়াম থাকে।
এমওপি উদ্ভিদ কোষের ভেদ্যতা রক্ষা করে, উদ্ভিদে শর্করা বা শ্বেতসার দ্রব্য পরিবহনে সহায়তা করে, লৌহ ও ম্যাঙ্গানিজের কার্যকারিতা বৃদ্ধি করে, উদ্ভিদে প্রোটিন বা আমিষ উৎপাদনে সহায়তা করে থাকে, উদ্ভিদে পানি পরিশোষণ, আত্তীকরণ ও চলাচলে অর্থাৎ সার্বিক নিয়ন্ত্রণে অংশগ্রহণ করে, গাছের কাঠামো শক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, নাইট্রোজেন ও ফসফরাস পরিশোষণে সমতা বজায় রাখে। এখন আসি জিপসাম সারের কাজ। জিপসাম সারে শতকরা সতেরো ভাগ গন্ধক এবং তেইশ ভাগ ক্যালসিয়াম রয়েছে। জিপসাম বা গন্ধক প্রোটিন বা আমিষ উৎপাদনে সহায়তা করে, তেল উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে। গন্ধক ক্লোরোফিল গঠনে ভূমিকা রাখে এবং গাছের বর্ণ সবুজ রাখতে সহায়তা করে, বীজ উৎপাদন এবং হরমোনের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। এরপর আসি জিঙ্ক সালফেট বা দস্তা সারের কাজ। সালফেট মনোহাইড্রেট শতকরা ছত্রিশ দশমিক শূন্য ভাগ দস্তা এবং সতেরো দশমিক ছয় ভাগ গন্ধক রয়েছে। অপরদিকে জিঙ্ক সালফেট বা হেপ্টাহাইড্রেটে দস্তা ও গন্ধকের যথাক্রমে একুশ পার্সেন্ট এবং দশ দশমিক পাঁচ পার্সেন্ট রয়েছে। এছাড়াও সিলেটের জিঙ্কে দশ পার্সেন্ট দস্তা রয়েছে। জিঙ্ক সালফেট বা মনোহাইড্রেট জিঙ্ক সালফেট হেপ্টাহাইড্রেট সারের তুলনায় বেশি পরিমাণে মাটিতে ব্যবহৃত হয়ে থাকে। কোনো কোনো ফসলে স্প্রে করেও এটি প্রয়োগ করা হয়। গাছে বিভিন্ন ধরনের হরমোন তৈরিতে দস্তা বা জিঙ্ক ব্যবহার হয়ে থাকে। ক্লোরোফিল উৎপাদনে সহায়তা করে, ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সিম জাতীয় সবজির ক্ষেত্রে ব্যাপকভাবে ফলন বাড়িয়ে থাকে। এখন আসি বোরন সারের কাজ। বোরিক অ্যাসিডে সতেরো পার্সেন্ট এবং সলুবর বোরনে বিশ পার্সেন্ট বোরন থাকে। এটি গাছের কোষ বৃদ্ধিতে এবং পাতা ও ফুলের রং আকর্ষণীয় করতে সাহায্য করে, পরাগরেণু সবল ও সুস্থ রাখতে সহায়তা করে, বীজ উৎপাদনে সাহায্য করে এবং ছিটা হওয়া রোধে বোরন ব্যাপক কাজ করে থাকে। বোরন গাছে ফুল ও ফল ধারণে সাহায্য করে এবং ফলের বিকৃতি রোধ সহায়তা করে।
তো দর্শক মণ্ডলী, কোন সারের কি কাজ এ বিষয়ে আপনারা বিস্তারিত জানতে পারলেন এবং কোন সার কোন সময়ে কি ফসলে ব্যবহার করতে হয় সে বিষয়ে আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী সেগুলো দেখে নিতে পারেন। তো আজকে এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।